হ্যালো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, রিও দেখো খাটের তলায় এখনো বসে আছে। রিওর ভাত খাওয়া হয়ে গেছে, রিওকে খাটের তলা থেকে টেনে টেনে নিয়ে আসছি আর এক এক করে খাওয়াচ্ছি। প্রথমে রিওকে টেনে নিয়ে আসলাম, টয়লেট করালাম, ছাদে নিয়ে গেলাম, বাবু টয়লেট পটি করলো না। তারপরে নিয়ে আসলাম, বিস্কুট খাওয়ালাম, তারপরে ভাত খাওয়ালাম। ও বাবু কাঁদছো নাকি? এই দেখো রিও মনে হচ্ছে কাঁদছে। ও রিও কি হয়েছে বাবা, কি হয়েছে মা? ওলে বাবা লে, কি হয়েছে কি জানি কি হয়েছে। কয়দিন ধরে রিও এরকম মন মানে মন মরা হয়ে বসে আছে, জানি না। রিও বেরোতে চাইছে না, কিন্তু খাচ্ছে টাচ্ছে সবই করছে।
আর আমার কোনো কাজকর্ম এখনও কোনো কাজকর্ম হয়নি। মেয়েকে কলেজে দিয়ে আসলাম, তার আগে খানিকটা খানিকটা না পুরোই রান্না করে গেছি, কিন্তু আমার পুজো টুজো দেওয়া হয়নি। কালকে ডিমের ঝোল ছিল, এই ডিমের ঝোল তিনটে ছি চারটে ছিল, রিও একটা খেয়েছে, রিওটা সেদ্ধ ছিল, ওর বাবা একটা নিয়ে গেছে, আর আমাদের দুজনের আছে। আর এই ডাল আছে, আর এখানে এই ভাজা আছে। মামাম তো বললো খাবে না, খিচুড়ি খেয়ে গেছে, ওকে এই রুটিটাকে ভেজে দিতে হবে, ডিম টিম দিয়ে ভেজে দিতে হবে। আর এখানে খিচুড়ি পড়ে আছে, রান্নাঘর ছড়ানো ছিটানো দেখো, এখানে বাসন পড়ে আছে। আর রিওকে খাইয়ে দিয়েছি, রিওকে খাইয়ে দিয়েছি, কারণ রিওকে না খাইয়ে দিলে না খুব সমস্যা।